এই খয়েরি কালারটা দেখছেন, খয়েরি কালারটার ভিতরে ফুলগুলো একদম চেয়ার হইছে, তাকায় থাকতেছে।
ওয়া ভাই অনেক সুন্দর, তাকায় থাকতেছে নাকি? কালার দেখেন কতগুলো, মানে যেইটা লাগবে বা সিকোয়েন্সের এখানে কালেকশনের কিন্তু অভাব নাই, এগুলো সব হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। এই কাপড়টা কিন্তু দেখেন অনেক সুন্দর কাপড়,
আগে কিন্তু আমরা দিছি প্লেন, জাস্ট প্লেন, এখন দিছি এসি কটন।
প্লেন প্লেন, এখন কিন্তু এসি কটন,
একদম ঘরের ভিতরে এসি লাগান দরকার নাই, জামা পরলে হইব এসি।
খালি জামা পরবেন এসি হয়ে যাবে, এসি এক।
বছরের হিট কালেকশন এটা।
দেখেন ভাই কটনের মধ্যে দেখেন।
এটা অনেকে বলে আরং কটন, এতটুকুই বললাম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটাকে আরং কটন বলে, আরং প্রিন্ট, চন্ডী বাটিক, মোমবাটিক, ঠিক আছে, সব আছে স্টকে, সব কালেকশন আছে,
আচ্ছা, আর চিন্তা করেন। আচ্ছা ভাই এটা কি ভাই, এত হাজার হাজার গজ কাপড় দেখেন এখানে সব এভাবে স্টক করা থাকে, যদি সামনে লাগে শোরুমে লাগলে এখান থেকে কেটে নেওয়া হয়।
সব এইভাবে স্টক করে রাখছি। শোরুমে লাগে, প্লাস হইলো কেটে দেওয়া হয়, প্রতিদিন আসে, প্রতিদিন খালি হয়।
ভাই কি কি কাপড় আছে এখানে? তো মালাই কটনটা আছে, আরি
এইখানে মালাই কটন আছে, মাইশা কটন আছে, সিকুয়েন্স আছে, তারপরে হচ্ছে আপনার এসি কটন আছে, ডবি ডিজাইন আছে, নামের শেষ নাই।
পাঞ্জাবির সিকোয়েন্স আছে। আচ্ছা
আমাদের 56টা আইটেম।
নামের শেষ নাই। আচ্ছা
এখন আমরা বরাবরের মতন আমাদের আরির যে স্টকটা আছে, এইটা হচ্ছে সব আরির স্টক।
ভাই এটা কি সব আরির স্টক? মানে আরি আসলে তো আরি ডিজাইন গুলো থাকেই।
আরি ডিজাইন গুলা থাকে, আরি ডিজাইন গুলো আমরা বরাবরের মতন আমরাই বাংলাদেশের একমাত্র কোম্পানি যে প্রতিবার প্রতি বছর নতুন আরি ডিজাইন দেই, প্রতি সপ্তাহে আরির ডিজাইন দেই।
আচ্ছা
আমাদের লেবার খাটে, ওই জায়গায় ইন্ডিয়ান লেবার খাটে, আর সব এক্সপোর্ট কোয়ালিটি, সব এক্সপোর্ট কোয়ালিটি।
জি, সব এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, কাজগুলা দেখেন।
এইটারই থ্রি পিস 1200 টাকা দিয়ে আমি নিজে কিনছি।
এইটার থ্রি পিস।
এইটার থ্রি পিস আমি যখন হচ্ছে ফেনীতে যাই তখন আমি এইটার থ্রি পিস 1200 টাকা দিয়ে একটা কিনছি, শুধু সামনে কাজ আছে, শুধু সামনে কাজ আছে, 1200 টাকা নিছে।
আচ্ছা ভাই রে ভাই, শুধু সামনে কাজ। আর আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমি আবারও চলে আসলাম তৈয়ব টেক্সটাইলে। আর তৈয়ব টেক্সটাইল ইসলামপুরে বৃহত্তর একটি কাপড়, প্রিন্টের কাপড়, বিভিন্ন ধরনের গজ কাপড় পাইকারি বিক্রেতা। এখানে আপনারা আসলে নানান ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এক ছাদের নিচে আসলে আপনারা সব ধরনের কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। যারা চিন্তা করতেছেন যে কোথা থেকে কাপড়গুলো পাইকারি নেবেন এবং বিশ্বস্ত একটি জায়গা খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এখানে আসলে আপনারা একেবারে সস্তায়, অর্থাৎ রিজনেবল প্রাইসে, কম দামে পাইকারি কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেকগুলো কাপড় দেখানোর চেষ্টা করব, যাদের যেটা লাগবে আপনারা পাইকারি দামে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। তো ভিউয়ার্স আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিওটা। তবে রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আপনার শরীরটা ভালো তো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তৈয়ব টেক্সটাইলে আসলে আসলেই ভালো লাগে, কারণ আমি আমার দর্শকদেরকে সঠিক একটা সন্ধান দিতে পারতেছি, এইটাই সবচেয়ে খুশির বিষয়। তো আজকে রাকিব ভাই কথা বলবেন।
ঠিক আছে। তো
রাকিব ভাই কি দেখাবেন আজকে?
আজকে মেনু তো আগে বলি, আমার বড় ভাই মেহেদী ভাই, উনি আজকে নাই তো, এই কারণে একটু প্রেশার যাইতেছে।
আচ্ছা জি,
ওনার একটা ভিডিও সেকশন থাকে, তো আমি আজকে আমার কাজ বাদ দিয়ে ওনার কাজ ধরছি।
আচ্ছা, চমৎকার।
আজকে চলুন কিভাবে কি দেখানো যায় আজকে দেখি।
ওকে, ইনশাল্লাহ আমরা দেখাবো এক এক করে। আজকে শুরুতে কি দেখাবেন?
আজকে শুরুতে প্রথমে আমরা দেখাবো যে এই আপনার সিকুয়েন্সের হিট মালটা, এটা কি দেখছিলেন?
এটা কি সিকোয়েন্স না? এটা আমরা সাদাটা না, এটা দেখিনি ভাই, নতুন আসছে একেবারে নাকি?
সিকুয়েন্সের এটার ভিতরে কালার চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা
আগে শুধু সাদাটা দেখাইছিল, এইটার ভিতরে এখন আমরা মাল্টি পারপাস কালার নিয়ে আসছি, একদম হিট মাল, একেবারে হিট মাল।
রাইট, সাদাটা ছিল, রাইট। দেখেন একেবারে হিট,
সিকুয়েন্স বলতে এখন চমক, চমক, পুরা দুরো চমক,
চমক, একেবারে নতুন ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে মাল্টি কালারের আপনারা পেয়ে যাচ্ছেন।
মাল্টি কালারের। এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা, এই যে
আচ্ছা, এই যে ব্ল্যাকটা নাকি? ওরে ভাই, এত অস্থির একটা কালেকশন ভাই।
অন পোলাবেনের চয়েসই ব্ল্যাক কালার, 100% সুতি।
কাপড়টা কি একেবারে 100% সুতি হবে কাপড়টা?
আবার কি এই যে জামা বানাইবো না, এরকম খেলবো বাতাসে, যাতে পোলাবাইন পইরা একদম কোরবানি ঈদের যে গরুর সাথে দৌড়াইতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাতাসে, আচ্ছা আচ্ছা, একেবারে দোলাদুলি একটা অবস্থা নাকি?
হ্যাঁ,
চমৎকার কাপড়, এগুলো কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে জানাবেন যে আপনাদের লাগবে এটা।
এইগুলোর ভিতরে অনেক কালার আছে। শুধু হচ্ছে কাপল যে বর্তমানে কাপল ড্রেস গুলো যে চলতেছে না, এইটা দিয়ে কিন্তু কাপল ড্রেস তৈরি করতেছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা দিয়েও তৈরি করতে পারবে?
হ্যাঁ, এটা দিয়ে একজনেরটা দিয়ে বানায় কি লাগবো তো দুইজনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বউ চেয়ে কইবো আমার লাগবো, জামাই কইবো আমার লাগবো, আবার পোলাবাইনের আছে না, দৌড় এক লগে দিতে হইব,
আচ্ছা, মানে একেবারে বাচ্চা থেকে শুরু করে জামাই বউ সবাই ম্যাচিং করতে পারবে এটা দিয়ে।
ম্যাচিং করতে পারবো, একদম লাইট কালার আর সুইটেবল, বাচ্চারাও পরতে পারবো, একদম সফট কাপড়টা কিন্তু প্রচুর সফট,
ওকে, আচ্ছা, পড়তে পারবো না কাপড়গুলো ভাই চমৎকার, আমি তো ধরেই দেখলাম না, এত সফট।
সফট কাপড়।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এই যে আরেকটা হিট কালেকশন লেডিস এর জন্য, এটা হচ্ছে মাইশা কটন।
দেখেন চমৎকার, এটার নাম কি ভাই? কি কাপড় এটা? মায়েশা কটন, চমৎকার কালার, অস্থির একটা গ্লেজ ভাই, আগুন কালার।
গ্লেজটা দেখছেন কাপড়ের, আগুন কালার, পুরো আগুন, আগুন কালার, সাদার ভিতরে একদম গোলাপির যে আগুন কালার কম্বিনেশনটা একদম চমৎকার।
আচ্ছা, চমৎকার একটা কম্বিনেশন, প্লাস এখানে সিলভার একটা দেখেন রেখা দিয়ে দিছে।
হ্যাঁ, সিলভার জড়িয়ে আছে, এটাও কিন্তু খেলবো, একদম গরমের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, জড়িয়ে আছে, এটা
যেই গরম পড়ছে ভাই আজকে, আমার তো এখন 2 লিটার পানি তো কিছু হয় না প্রতিদিন।
সেরা কালেকশন গরমের নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি চলতেছে।
আরেকটা ডিজাইন ভাই, কালোর মধ্যে দেখেন কত সুন্দর এটা। যারা আসলে কালো পছন্দ করেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
আমরা কিন্তু মনে করেন যে ফর্সা মেয়ে না, সবার জন্য যাতে সুইটেবল হয় কালার গুলা রাখি।
আচ্ছা জি,
এই যে কালার গুলা দেখছেন লাইট কালার, এই যে কালার গুলা দেখেন, ঠিক আছে?
ওয়াও, দেখেন কত সুন্দর, এক সবগুলো লাইট কালার, সবারে মানায়, এবং আপনারা এমন কালার করেন যাতে সবার পছন্দ হয়।
সবগুলো লাইট কালার, যাতে সবারে মানায়, হ্যাঁ সবাই পছন্দ হয়,
আচ্ছা, একেবারে চমৎকার। এটার জন্য কিন্তু আসলে রিসার্চ করতে হয়, সময় দেওয়া হয়, তারপরে এই কাপড়টা কিন্তু আসে, এত সহজে আসে না তো নাকি?
ঠিক আছে তো? না না, আবার অনেকে হচ্ছে প্রিন্ট পছন্দ করে না, সিম্পল পছন্দ করে, স্ট্যান্ডার্ড মেয়েদের জন্য, স্ট্যান্ডার্ড ছেলেদের জন্য, যারা পাঞ্জাবির জন্য কাপড় খুঁজতেছে, যারা হচ্ছে স্ট্যান্ডার্ড মেয়েরা প্রিন্ট পছন্দ করে না, সিম্পল কাজ, সিম্পলের জন্য এই যে সিম্পলের ফেব্রিক
আচ্ছা রাইট, সিম্পল, তাদের জন্য স্ট্যান্ডার্ড কালার দেখেন। আচ্ছা জি, প্রিন্ট পছন্দ করে, সিম্পল পছন্দ করে, তাদের জন্য এটা নাকি? অর্থাৎ 3 পিস, 2 পিস, 1 পিস যা মন চায় বানাতে পারবে, পাঞ্জাবি প্লাজো কাটতে পারবে।
যা আছে, প্লাজো কাটতে পারবো,
আচ্ছা ওকে,
সব কাটতে পারবো এটা দিয়া। এই কালার গুলো সব আছে আমাদের বরাবরের মতন হিট কালেকশন।
আচ্ছা
এই যে আপনার জরি প্রিন্ট,
জরি প্রিন্ট, আচ্ছা
ঠিক আছে, এটা আমাদের কাছে আবার স্টকে চলে আসছে।
আবার চলে আসে না জরি প্রিন্টের কালার আছে,
হ্যাঁ, এটা রিপিটের উপরে রিপিট চলে, এটার কালারেরও অভাব নাই।
মানে বেশ পছন্দ হয়েছে কাস্টমার আশা করি নাকি?
হ্যাঁ, রিপিট। আর কিছু জিনিস আছে হচ্ছে নতুনত্বে রিপিট অনেক দাম, রিপিটের অনেক দাম, আনার মাত্র শেষ, আনা মাত্র শেষ।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে রিপিটের অনেক দাম, আনা মাত্র শেষ, মানে কারখানা থেকে আসছে মাল শেষ।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন, এটা আমাদের পুরো হিট কালেকশন।
ওকে ভাই, সুপার একটা কালেকশন দেখেন।
এটা যে ইন্ডিয়ান কপিটা আপনার এটা বুঝতেই পারবেন না, এটা
জি, মানে এই মালটা কি ইন্ডিয়ান কপি?
কপি।
বাট অনেকে অনেকে বলতে পারে যে এটা ইন্ডিয়ান।
আমরা কোনো সম বলি না যে এটা ইন্ডিয়ান, আমরা নিজেরা বাংলাদেশে ফ্যাক্টরিতে মাল তৈরি করি।
জি আচ্ছা,
ইন্ডিয়ার শুধু এনে একটা ডিফারেন্স, আমাদের লেবার খাটে, ওই জায়গায় ইন্ডিয়ার লেবার খাটে, আর সব এক্সপোর্ট কোয়ালিটি, সব এক্সপোর্ট কোয়ালিটি।
জি, সব এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, কাজগুলা দেখেন।
এইটারই 3 পিস 1200 টাকা দিয়ে আমি নিজে কিনছি।
এইটার 3 পিস।
এইটার 3 পিস আমি যখন হচ্ছে ফেনীতে যাই তখন আমি এইটার 3 পিস 1200 টাকা দিয়ে একটা কিনছি, শুধু সামনে কাজ আছে, শুধু সামনে কাজ আছে, 1200 টাকা নিছে আমার থেকে।
আচ্ছা ভাই রে ভাই, শুধু সামনে কাজ। আর এইটা কি দুই পাশে কাজ থাকবে?
এইটা মনে করেন যে এইটা দিয়া 1200 টাকা দিয়া অনলি মনে করেন যে ফ্যামিলির সবার জামা হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
জাগো ফ্যামিলির ভিতরে 3 জন সদস্য, তাদের জামা হয়ে যাবে।
জি, হয়ে যাবে।
রেট বললাম না, রেট বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট আপনারা জেনে নেবেন, এটা শুধু হোয়াটসঅ্যাপে কল দিবেন, স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই কাপড়টা লাগবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কল দিবেন, এইটাই। কারণ কি এই জায়গায় খুচরা পাইকারের বিষয় আছে।
আচ্ছা অবশ্যই,
আমরা সবসময় বরাবরের মতন নতুন যারা নতুন কিছু করতে আগ্রহী তাদের জন্য নিয়ে কাজ করি, কারণ তাদেরকে সাপোর্ট করি।
এবং তাদেরকে সাপোর্ট করা হয়।
আমরা বরাবর আগে 10 গজ দিতাম, এখন 5 গজও দেই।
আচ্ছা,
কারণ কি, যাতে যারা নতুন ব্যবসায়ী, আমার অনেক মা বোনেরা আছে বাসায় কাপড় বিক্রি করে, ঠিক আছে, তাদের উপলক্ষে যাতে ওনার যে ধরেন ওনার কাছে 5000 টাকা আছে, 10,000 টাকা আছে, উনি যদি 10 গজ কাপড় নেয়, ঠিক আছে, ওনার কিন্তু বাজেটটা ছোট হয়ে যায়।
৫,০০০ টাকা আছে, রাইট। আচ্ছা জি,
তো কাস্টমার কিন্তু আমরা উনি আর সামনে বাড়তে পারবো না, আগাতে পারবে না, সাহস থাকবে না।
আগাতে পারবে না, সাহস থাকবে না।
আমরা ওই হিসাব করে যাতে আমরা বলি আপনি অল্প করে নেন, সেই সুযোগটা দিচ্ছি।
আচ্ছা, অল্প করে নেন, সেই সুযোগটা দিচ্ছেন।
আবার এখন আগে হচ্ছে আপনার ওই ইয়েরটা আমরা ডেলিভারির যেই ওই অ্যাডভান্সটা, চার্জটা, অ্যাডভান্সটা এটা নিতাম না।
চার্জটা আর কি, হ্যাঁ অ্যাডভান্সটা আর কি।
কি বলবো, কিছু প্রতারক আছে ভাই, মনে করেন 50,000 টাকার মাল নিছে চাঁদপুরের, নাম বলবো না, চাঁদপুর বললাম শুধু, চাঁদপুরের 50,000 টাকার মাল নিছে, আমার এক সপ্তাহ মাল কন্ডিশনে ফালায় রাখছে, আমার প্লান্টি লাগাইছে।
আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা, এইটা আসলে খুবই খারাপ।
আমার যে মনে করেন যে কি পরিমাণ প্লান্টি লাগাইছে, আমার খালি প্লান্টি চার্জই 1000 টাকা দিতে হইছে। তো আমার লাভ কি হইলো?
আচ্ছা,
আমি তার ভালো চেয়েছিলাম না, 50,000 টাকার মাল না কয়া না বুঝা পাঠাই দিছে।
ভালো চাইছেন কিন্তু আচ্ছা, শুধু বিশ্বাস, কিন্তু সে বিশ্বাসটা রাখে নাই আসলে।
বিশ্বাস, সে বিশ্বাসটা রাখে না।
এই জন্য কি মানে আগে টাকা অ্যাডভান্স দিতে হবে, কিছু হলেও দিতে হবে, অন্তত আপনি 500 টাকা দিবেন, এত বড় প্রতিষ্ঠান আপনার টাকা মেরে খাবে না ইনশাল্লাহ, এইটা বিশ্বাস রাখেন।
এখন হচ্ছে কিছু হইলো অন্তত অ্যাডভান্স দিতে হবে। হ্যাঁ, এইটাই এটাই এইটাই বিশ্বাস রাখেন।
ওকে,
আর যদি মনে করেন যে আপনার টাকা ভুলবশত পান নাই কা, এই যে নূর ভাই তো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আসি ইনশাল্লাহ, আসি, কোনো আপনার প্রতারণার শিকার হবেন না, এটা গ্যারান্টি। ওকে মাশাল্লাহ। তারপর কি দেখাবো?
এই যে মালাই কটন,
এটা হলো মালাই কটনের মধ্যে ডিজাইন দেখেন, খালি আনকমন ডিজাইন, একেবারে যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটার ভিতরে আরো কালার আছে,
এটার মধ্যে আরো কালার আছে। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে। এই যে একটা নতুন কালেকশন, এইটা কিন্তু বড় বড় মতন হিট কালেকশন।
এই যে একটা নতুন কালার দেখেন,
এই যে জরিগুলা, জরিগুলা কিন্তু পড়বে না, 100% গ্যারান্টি করা।
চমৎকার। হ্যাঁ, এই জরিগুলা না? আচ্ছা,
3 দিন ভিজায় রাখলেও কিছু হইব, চামড়া 3 দিন ভিজায় রাখলে চামড়া কসকায় যাইব, মাগার মাল কসকাইব না।
তাও কিছু হবে না। আচ্ছা, কসকায় যাবো, কাপড় কসকাবে না নাকি? ওকে,
এই যে কালেকশন, এই যে এটা লেটেস্ট কালেকশন।
এই যে কালার ভাই, কালার গুলো দেখেন, একেবারে আনকমন কালার, কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন গুলো আপনারা এখানে বরাবর পাবেন।
এইগুলা এখন বর্তমানে একদম পাকিস্তানি যে কোয়ালিটিটা, আমরা ওই কোয়ালিটিটাই আনতেছি বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওই কোয়ালিটি আনতেছেন নাকি?
হ্যাঁ, এই একটা মাল, এটা হচ্ছে নতুন আসছে, এটা অর্ডারই ছিল, পলি পলি করে রাখছি, মানে ডেলিভারি চলে যাবে,
আচ্ছা, এটা কি এখনো পলিও খোলা হলো নাকি? পলি করে রাখছেন। আচ্ছা, মানে এভাবে যদি কেউ হাজার হাজার গজও অর্ডার করে ডিজাইন দিয়ে আপনারা করে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই করে দিব।
ওকে,
হাজার হাজার না, যত ছোট কোয়ান্টিটি হোক, একটা ধরেন না, মনে করেন একজন ছোট গার্মেন্টস, ঠিক আছে, তার 500 গজ কাপড় লাগবে এক ডিজাইনে, কোনো জায়গায় মার্কেট পাইতেছে না, আমাদের কাছে চলে আসেন।
আচ্ছা, জি, আচ্ছা, জি, চলে আসেন ইনশাল্লাহ, বানিয়ে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, এই যে এই একটা কালেকশনটা দেখছেন, হিট কালেকশন, একদম রানী কালারের ভিতরে হোয়াইটটা যে কি পরিমাণ ফুইটা রইছে, এইটা গায়ে পড়লে তখন বুঝতে পারবেন।
ওয়াও, কালারটা দেখেন, চমৎকার একটা কালার দেখেন, হোয়াইটটা কি পরিমাণ যে ফুটছে, সুন্দর, তখনই বুঝতে পারবে যে কতটা ফুটছে আর কি আসলে।
আর যে যদি টিকটক করে না, সাথেই ভাইরাল, ভাইরাল বিষয়।
আচ্ছা আচ্ছা, সাথে ভাইরাল। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, লাগলে আপনারা স্ক্রিনশট দিবেন। এটা কি ভাই ডিজিটাল?
এটা হচ্ছে ডিজিটাল।
ডিজিটাল দেখেন, মানে ফুলগুলো একেবারে জীবন্ত।
আমাদের কিন্তু কোয়ালিটি মানসম্পন্ন কোয়ালিটি, আর আমরা সবসময় সফটনেস সফটনার রাখি।
জি
দেখছেন কাপড়ের যেই সফটনেসটা, এই গরমে যেই প্রচুর গরম বা বেস্ট কালেকশন, এই ঈদের ভিতরে আমরা সবসময় গরম রে প্রাধান্য দিয়া কাপড় তৈরি করছি।
আচ্ছা, সফট কাপড়। হ্যাঁ দেখেন ভাই, একেবারে সফট, যে পরবে তার জন্য বেস্ট একটা কালেকশন দেখেন। জি
এই যে সিকুয়েন্স গুলা দেখেন, সিকুয়েন্সে কিন্তু নতুন আপডেট আসছে।
জি, ওয়াও, খুব সুন্দর দেখেন কালেকশন গুলো।
এই যে এই খয়েরি কালারটা দেখছেন, খয়েরি কালারটার ভিতরে ফুলগুলা একদম চেহারা তাকায় থাকতেছে,
ওয়াও ভাই, অনেক সুন্দর, তাকায় থাকতে আছে নাকি? কালার দেখেন কতগুলো, মানে যেইটা লাগুক না কেন আপনার সিকোয়েন্সের এখানে কালেকশনের কিন্তু অভাব নাই। এগুলো সব হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, আপনার যেটাই লাগুক না কেন আপনি নিতে পারবেন।
ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সিকোয়েন্সের কোয়ালিটি। আরো কোয়ালিটি এই জায়গায় লেটেস্ট কোয়ালিটির মাল চলে আসছে।
আচ্ছা, এখানে কিন্তু বরাবরই থাকে, কিছু কিছু মাল ফাঁকা হয়ে গেছে দেখেন, বাট ভরপুর থাকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র এই যে বের করছে, এই যে জুম্মন বের করছে, যে মাল নামাচ্ছে পার্টির জন্য।
এই মাত্র কিন্তু বের করছে দেখেন, এই যে এখানে এই মাত্র বের করছে নাকি? আচ্ছা, এই মাত্র বের করছে,
হ্যাঁ, মাল নামাচ্ছে। ও হচ্ছে একটা পার্টির মাল কাটবো তো।
এই জন্য আসলে মাল নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটা পার্টি প্রায় 50 টুকরা মাল নিছে, এই 3000 গজ।
50 টুকরা, 3000 গজ একসাথে।
হ্যাঁ, আমরা কিন্তু মনে করেন যে এরকম অনেকে ভাবতে পারে যে আমরা ভিডিও করি হচ্ছে সেলের জন্য।
জি
আসলে কিন্তু আমরা সেলের জন্য ভিডিও করি না, আমাদের হচ্ছে প্রমোশন।
রাইট,
এই যে যতগুলা খাটাখাটনি দেখেন শুধু প্রমোশনের জন্য, আর কিছু না।
আর কিছু না,
কারণ কি, আমরা চাই প্রতিটা ঘরে ঘরে আমাদের ফেব্রিক্স পৌঁছাও, মানুষ জানুক,
মানুষ জানুক যে তৈয়ব টেক্সটাইলে আসলে এই কালেকশন গুলোই পাবেন,
এই কালেকশন গুলো পাবে। আর ওনাদের বাজারে তো টেক্সটাইলের মাল থাকে, ঠিক আছে?
থাকে যাতে থাকে আর কি ইনশাল্লাহ।
কারণ কি, মালগুলা থাকে ওনাদের বাজারের দোকানদার, ওনারা যায় যদি বলে ভাই আপনি কি তো টেক্সটাইলের মাল আনেন না, উনি খুঁজে খুঁজে আমাদের থেকে নিয়ে যাবে।
আচ্ছা রাইট,
আবার কি আমাদের মালের কোয়ালিটি আর মানসম্মত দেখা আপনি বাজার থেকে কালেক্ট করতে পারবেন।
কালেক্ট করতে হবে বাধ্যতামূলক যে তাদের কালেকশন গুলো ভালো।
হ্যাঁ, এরকম। এই যে এই একটা মাল আসছে, ঠিক আছে, এইটা একদম খুব কোয়ালিটিফুল মাল, একদম লেটেস্ট কালেকশন, আপডেট ডিজিটাল print,
আচ্ছা আচ্ছা, একবার আপডেট দেখেন, একবার চমৎকার এবং অনেক প্রিন্ট কিন্তু, অনেক প্রিন্ট দেখেন।
সিকোয়েন্সের ভিতরে।
আর
এই যে এইগুলো হচ্ছে সিকোয়েন্সের লেটেস্ট কালেকশন,
এগুলো হলো সিকোয়েন্সের লেটেস্ট কালেকশন, এটা কিন্তু আমরা অনেকবার দেখাইছি, যাদের লাগবে তারা নেবেন কিন্তু। এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, সুতার একেবারে হিট কালেকশন এগুলো কিন্তু অনেকগুলা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বরাবরের মতন হিট কালেকশন, পুরাই আগুন।
আর এইখানে কি ভাই স্টকের তো অভাব নাই এখানে।
এই স্টক তো প্রতিদিন আসে, প্রতিদিন খালি হয়।
ভাই কি কি কাপড় আছে এখানে? তো মালাই কটনটা আছে, আরি
এইখানে মালাই কটন আছে, মাইশা কটন আছে, সিকোয়েন্স আছে, তারপরে হচ্ছে আপনার এসি কটন আছে, ডবি ডিজাইন আছে, নামের শেষ নাই।
পাঞ্জাবির সিকোয়েন্স আছে। আচ্ছা,
আমাদের 56টা আইটেম।
নামের শেষ নাই। আচ্ছা
এখন আমরা বরাবরের মতন আমাদের আরির যে স্টকটা আছে, এইটা হচ্ছে সব আরির স্টক।
ভাই, এটা কি সব আরির স্টক? মানে আরি আসলে তো আরি ডিজাইন গুলো থাকেই।
আরি ডিজাইন গুলা থাকে, আরি ডিজাইন গুলো আমরা বরাবরের মতন আমরাই বাংলাদেশের একমাত্র কোম্পানি যে প্রতিবার প্রতি বছর নতুন আরি ডিজাইন দেই, প্রতি সপ্তাহে আরির ডিজাইন দেই।
আচ্ছা, বান্ডিলে বান্ডিলে রোলে রোলে কিন্তু আছে এখানে দেখেন, সব থানে থানে কেটে
আমাদের মেশিন একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না, আপনাদের দোয়ায় আরি কাজের জন্য একটা সেকেন্ড কোনো মেশিনই বন্ধ যায় না।
এই আরির কাজের জন্য নাকি? মাশাআল্লাহ, এইটার কিন্তু প্রচুর ডিমান্ড আছে।
আমরা রেগুলার মনে করেন মাল তৈরি করে যাচ্ছি। এই জায়গায় একটা লেটেস্ট কালেকশন দেয়, এটা আমাদের এই বছরের হিট কালেকশন।
আচ্ছা, এটা কি মাল ভাই? দেখেন ভাই, কটনের মধ্যে দেখেন,
এটা এটা অনেকে বলে আরং কটন, এতটুকুই বললাম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটাকে আরং কটন বলে, আরং প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা, আরং প্রিন্ট,
যাদের আরং প্রিন্টের ভিতরে এই কালেকশনটা লাগবে সরাসরি নক করবেন।
সরাসরি নক করবেন,
এইটা কিন্তু এই বছরের হিট কালেকশন, এটাই চলতেছে।
একেবারে হিট কালেকশন, অর্থাৎ রানিং চলতেছে।
কালার একটাই, কালার একটাই,
কালার একটাই ভাই, কালার একটাই, যাদের লাগবে এটা দিয়ে কিন্তু আপনারা যারা মিনি গার্মেন্টস আছে তারা কিন্তু কাটতে পারবেন এটা দিয়ে, সবই সম্ভব, সবই সম্ভব।
সব থ্রি পিস সব সম্ভব। তারপরে এই যে ওই যে বড় বড় মতন বললাম না, জরির কালেকশন, জরির কালেকশন হিট, সব জরির কালেকশন।
ওরে ভাই দেখেন জরির কালেকশন, মানে এগুলো কি সব জরির কালেকশন ভাই? দেখেন অবস্থা। আর এইটা আবার কি আসলো ভাই?
এই যে এটা হচ্ছে আবার বাটিক।
বাটিক, বাটিক চলে আসছে ভাই রে ভাই।
বাটিক কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা বাটিক নিজেরা প্রোডাকশন দেই।
হ্যাঁ আচ্ছা,
বাটিকের কারখানা আমাদের আছে, সব আছে আল্লাহর রহমত।
আল্লাহর রহমতে বাটিক কিন্তু আপনারা পাবেন।
বাটিক আমাদের নিজস্ব প্রোডাকশন।
এখানে জাস্ট একটা একটা কালার, কিন্তু কালারের কিন্তু অভাব নাই।
কালার আছে, কালার আছে। এই যে চন্ডী বাটিক, চন্ডী বাটিক, মোম বাটিক, ঠিক আছে, সব আছে স্টকে, সব কালেকশন আছে,
এর চন্ডি চিন্তা করেন। আচ্ছা ভাই, এটা কি ভাই, এত হাজার হাজার গজ কাপড় দেখেন এখানে, সব এভাবে স্টক করা থাকে, যদি সামনে লাগে শোরুমে লাগলে এখান থেকে কেটে নেওয়া হয়।
সব এইভাবে স্টক করে রাখছি। শোরুমে লাগে, প্লাস হইলো কেটে দেওয়া হয়।
আচ্ছা,
আমাদের কিছু পার্টি আছে, ধরেন বাবুরহাট, নরসিংদী, আপনার কোম্পানিগঞ্জ, তারপর হচ্ছে আপনার সিলেট মৌলভীবাজার কন, তারপরে হবিগঞ্জ বলেন, ঠিক আছে, তারপরে সিলেট সদর, তারপরে হচ্ছে আপনার green tower, lake tower, Feni, তারপরে হচ্ছে আপনার কুমিল্লা।
বা হবিগঞ্জ, হ্যাঁ, সিলেট সদর। আচ্ছা
ওদের যে মেন পাইকারি দোকানদার গুলো আমাদের থেকে সরাসরি মাল নিয়ে যায়, এই জায়গা থেকে থানে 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 নিয়ে যায়,
আচ্ছা, সরাসরি থানে থানে নিয়ে যায় তারা, আবার কিন্তু জেলা শহরের হোলসেলার নাকি ভাই?
জেলা শহরের হোলসেলার।
এইটা আবার কি ডিজাইন করলেন?
এইটা হচ্ছে আপনার 7 রং,
সাত রং, হ্যাঁ, রংধনু। আচ্ছা আচ্ছা, রং,
রংধনু কালার। এইটা হচ্ছে বেবি ড্রেস। আবার অনেকে মনে করেন না ওই যে ওই টাইপের, ঠিক আছে, এইটা হচ্ছে বেবি ড্রেসের কালার।
আচ্ছা আচ্ছা, এটা হলো বেবি ড্রেস। এই যে দেখেন বান্ডিল, কত সুন্দর কালেকশন দেখেন। আচ্ছা ভাই, এইটা কি কালেকশন ভাই? এটা
এইটা হচ্ছে আমাদের মালাইকারির কালেকশন, পুশিয়ান কটন, পুশিয়ান কটন।
মালাইকারি না পুশিয়ান? এই দেখেন, এই মালটা কিন্তু আমরা কয়েকবার দেখাইছি,
এই কয়েকবার দেখাইছি, মানে এটা এবছরের হিট কালেকশন, একবারে আনা মাত্রই শেষ,
একেবারে চমৎকার একটা কালেকশন। এটা এত ট্রেন্ডিং, এত রানিং।
এত ট্রেন্ডিং, মানে আসছে কালকে মাল, আজকে একজন অর্ডার দিয়ে দিছে, নিয়ে যাবে, একদম ফার্স্ট ক্লাস মাল।
আচ্ছা, অর্ডার দিয়ে দিছে। ওকে, আচ্ছা,
তো দেখাই হচ্ছে আমাদের আরি সেকশনে। এতক্ষণ কিন্তু আরি দেখাই নেই কখনো,
এখানে আরি এই সাইডে কিন্তু আছে ভাই, কিন্তু আবার এই কর্নারে দেখাচ্ছে দেখেন।
এই কোনারে নিয়ে আসছি, এই কোনারে নিয়ে আসছি কারণ কি আমরা আরিতে আরেকটা আপডেট নিয়ে আসছি।
ওকে, আরেকটা আপডেট বলতে,
এই যে এসি কটন কাপড়, আগে কিন্তু আমরা দিছি প্লেন, জাস্ট প্লেন, এখন দিছি এসি কটন।
এ রে ভাই, এই কাপড়টা কিন্তু দেখেন অনেক সুন্দর কাপড়, প্লেন প্লেন, এখন কিন্তু এসি কটন,
একদম ঘরের ভিতরে এসি লাগান দরকার নাই, জামা পরলে হইব এসি, একদম বাতাস মনে করেন স্পার টু স্পার।
খালি জামা পরবেন এসি হয়ে যাবে, এসি একেবারে এসি কটন। ওকে, এইগুলা দেখেন, কালার গুলো দেখেন, আর দূর থেকেই দেখা যায় এর যে বডির যে কাজগুলো দূর থেকে কিন্তু দেখা যায়।
কালার দেখেন, আবার এইগুলোর বডি কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ, এটা আবার দেখেন, এটা কিন্তু আমাদের আগের কালেকশনটা, আগের কালেকশন, এটা লেভেল, এটাও লেভেল, কিন্তু এটা হচ্ছে আপডেট কালেকশন।
দেখেন এটা কিন্তু আগের কালেকশন, এটা লেভেল দেখেন, লেভেল, এইটাও কিন্তু লেভেল, লেভেল, এটা কিন্তু আপডেট। এই যে এগুলো আপডেট নাকি?
হ্যাঁ, এইগুলো আপডেট কালেকশন।
আচ্ছা, এই যে এখানে আপডেট দেখেন, এই যে আপডেট, সবগুলো ডিজাইন চলে আসছে নাকি?
এই যে এটার ভিতরে এই যে কালার আসছে আপডেট, এটার ভিতরে সবগুলো ডিজাইন চলে আসছে।
ওকে, একেবারে পাইকারি দামে তো নিতে পারো ভাইয়া, কোনো রকম বাড়তি বা কোনো রকম বাড়তি কিছুই নাই, যা ইনশাল্লাহ পাইকারি সেই রেটটাই কিন্তু পেয়ে যাবে।
এইদিকেও আরো ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আপনারা বলি, সবাই তো বাংলাদেশের ইসলামপুরও চিনে, বাবুরহাটও চিনে, ওই পাইকারি যে নিউ মার্কেট এটাও চিনে, চিনে না এরকম কিছু নাই।
রাইট, ব্যবসায়ী যারা আছে তারা সবাই চেনে।
ব্যবসায়ী যারা আছে সবাইরই চিনে। কিন্তু কথা হয়েছে কি, আমরাও দিতে দিতে মনে করেন যে পাইকার কাছে কি হয়ে গেছি জানেন, জুট হয়ে গেছি।
আচ্ছা
কিরকম জুট হয়ে গেছি, কয় আমার দোকানের কাস্টমার, মনে করেন একজন ফরিদপুরের কাস্টমার, ফরিদপুরের পাইকার, সে আমার থেকে মাল নিছে, তার দোকান থেকে একটা মহিলা মাল নিত, সে হচ্ছে তার থেকে 5 টাকা গজে বেশি নিত, আমার কাছে সরাসরি সে চলে আসছে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে।
জি, আচ্ছা, চমৎকার,
এখন সে সেই পাইকার আয় বলতেছে আপনার কাছে সরাসরি কাস্টমারটা চলে আসছে, তাহলে বুঝেন আমি কোন রেটটা দিতেছি, যাতে ওই পাইকার ওনার থেকে না নিয়ে আমার থেকে নিতেছে, সে জেলা শহর থেকে একবার সরাসরি ঢাকা থেকে নিতেছে।
আচ্ছা চমৎকার। মানে জেলা শহর বাদ দিয়ে সে সরাসরি এখানে আসতেছে,
আর আমার কাছে একবার আসার পরে তার আর ইসলামপুর আসতে হবে না, আসার দরকার নাই, সে বাসায় বসে বসে খালি ফোনে দেখবে আর স্ক্রিনশট নিবে আর মাল অর্ডার করবে, তার বাসায় মাল চলে যাবে ইনশাল্লাহ।
আসার দরকার নেই, শুধু ফোন দিবে আর অর্ডার করবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চলে যাবে।
নূর ভাই, ব্যাপারটা হচ্ছে ব্যবসা তো মনে করেন একটা কোম্পানি যেহেতু আছে, সবই আছে, কালেকশনের কোনো কমতি নেই, প্রতিদিন আপডেট কালেকশন আসে।
আপনারা যারা আসেন নাই এখনো সরাসরি ভিজিট করেন।
এটাই আমরা প্রতিদিন রেগুলার তো ভিডিও করা সম্ভব না, ঠিক আছে।
রাইট,
আমরা সপ্তাহে একটা ভিডিও ছাড়ি, কারণ কি ভিডিওর পিছনে অনেক পরিশ্রম থাকে, প্রতিদিন তো ভিডিও করা ছাড়া সম্ভব না।
জি, সম্ভব না,
আর প্রতিদিন যদি আমরা ভিডিও ছাড়ি আপনাদের ভিতরও একদম গোলমেল লেগে যাবো, কোনটা কালকে আসছে কোনটা আজকে আসছে, আপনি মিল পাবেন না।
কোনটা আজকে আসে মিল পাবেন না।
আমরা কি করি, প্রতি সপ্তাহটা একবারে গুছিয়ে একদিনে ছাড়ি।
রাইট
দেখা গেছে আপনি যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আপনি লেটেস্ট আপডেটটা পাই, রেগুলার কন্ট্যাক্ট করলে প্রতি সপ্তাহে অনেক সময় পাওয়া যায় না, ঠিক আছে।
রাইট, প্রতি সপ্তাহের আপডেট কালেকশন।
আপনি তৎক্ষণাৎ আমাদের নক করলেন কি আছে কালেকশনে, আমরা সব ছবি আপনাকে পাঠিয়ে দিব কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখাবো, ঠিক আছে।
রাইট, আচ্ছা,
আর কোয়ালিটির দিক দিয়া আশা করি আমরা কোনো অংশে কম নেই, আপনার 100% মালের গ্যারান্টি থাকবো। মালের যত কোয়ালিটি আছে, আপনার রং থেকে যেটা যা আছে সব গ্যারান্টি। আপনার মালের ছিটা ফাটা যা আছে আপনি না বেচতে পারলে সোজা কথা, সাফ কথা, আমার ব্যবসা আপনার, লাভ আপনার, লস আমার।
আর কোনো কথা নেই, লাভ আপনার লস আমার ব্যবসার ভিতরে।
রাইট, বিক্রি করতে না পারলে চলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আবার আলাদা নিয়ে যাবেন।
বিক্রি না করতে পারলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, এরকমই ব্যবসার সিস্টেম।
ওকে ভাই, ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর, ঢাকা ইসলামপুর শর্টকাটে আহসান মঞ্জিলের পাশে গুলশানা সিটির দ্বিতীয় তলায়। আর আমাদের হেড অফিস যেটা, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের সাথে কাজী অফিসের দুই তলায়,
আমরা মূলত যে গোডাউনে সবসময় ভিডিও করি এটা হচ্ছে যে ইসলামী ব্যাংকের সাথে কাজী অফিসের দোতলায়।
দোতলায় ইসলামপুর।
তারপরও নাম্বার থাকবে, শুধু যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আসার দায়িত্ব কোম্পানির ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন আমাদের কোম্পানির। আপনারা শুধু নবাববাড়ি গেট চলে আসবেন, বাংলাদেশের এমন কোনো বাচ্চা কাচ্চা বাদ নাই
ইসলামপুর নবাববাড়ি গেট।
নবাববাড়ি গেট না চিনে, শুধু আইসা ফোন করবেন, আমরা যতই ব্যস্ত থাকি আপনাকে রিসিভ করবো, আপনারা আমাদের অতিথি ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন করবেন। ওকে ওকে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, সালাম আলাইকুম।